ছেলে রিয়ানকে কোলে নিয়ে বিয়ে সারলেন অভিনেত্রী রূপাঞ্জনা। হয়ে গেল তার মালা বদল থেকে শুরু করে সিঁদুরদান। চলুন দেখে নেওয়া যাক রূপাঞ্জনার বিয়ের সে সমস্ত সুন্দর মুহূর্ত। অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র দ্বিতীয়বার বিয়ে করলেন। ছেলে রিয়ানকে কোলে নিয়েই বসলেন ছাতনাতলায় অভিনেত্রী। আপনারা দেখছেন সেই মুহূর্ত যখন বিভিন্ন নিয়মকানুন পালন করছেন অভিনেত্রী, কোলে রয়েছে ছেলে রিয়ান। হয়ে গেল রূপাঞ্জনার সিঁদুরদান। উনিশে এপ্রিল সাত পাকে বাঁধা পড়লেন রূপাঞ্জনা মিত্র এবং ratool mukherjee. রূপাঞ্জনা রাতুলের ভালোবাসার সম্পর্ক অবশেষে পরিণতি পেল। একেবারে বাঙালি নিয়ম নীতি মেনেই বিয়ে করলেন রূপাঞ্জনা এবং রাতুল। হয়ে গেল তাদের মালা বদলের অনুষ্ঠান। ছেলেকে সাক্ষী রেখেই মালাবদল করলেন রূপাঞ্জনা। ছেলে রিয়ান, স্বামী রাতুল এবং রূপাঞ্জনাকে দেখা গেল মালাবদলের পর একই ফ্রেমে ধরা দিতে। এরপর হয়েছে সিঁদুরদানের অনুষ্ঠান। দেখা গেছে অভিনেত্রী রূপাঞ্জনার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছেন ratool mukherjee. Celeb হাউসের পক্ষ থেকে রূপাঞ্জনা এবং রাতুলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।